তো যাই হোক, আজকে আজকে যে বিজ্ঞানীদের বিজ্ঞানীদের নিয়ে আলোচনা, পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী, এই এই পর্বে আমরা আজকে চলে যাচ্ছি। আজকে হলো চতুর্থ পর্ব। তো আজকে আমরা আলাপ করব যে বিজ্ঞানী নিয়ে, সেটা হতো আইজ্যাক নিউটন। তো এর আগে আমরা গ্যালিলিও নিয়ে আলোচনা করেছি, কপারনিকাস নিয়ে আলোচনা করেছি, অ্যারিস্টটল নিয়ে আলোচনা করেছি। তো সমস্ত বিজ্ঞানীদের সমস্ত বিজ্ঞানীদের শ্রেষ্ঠ বিজ্ঞানীদেরকে নিয়ে আলোচনা হয়েছে। আজকে যেটা হবে, আজকে আমরা আলোচনা করব একজন বিশিষ্ট বিজ্ঞানী যিনি বিজ্ঞানের সমস্ত শাখায়, যেমন জ্যোতিষশাস্ত্র, পদার্থবিজ্ঞান, গণিতশাস্ত্র, এরকম সমস্ত গোড়াপত্তন ওনার মাধ্যমেই হয়। তো আজকে পর্বে যার কথা বলছি আপনারা হয়তো বুঝতে পারছেন কার কথা বলছি, উনি হলো আইজ্যাক নিউটন। আমরা তার বিষয়ে আলাপ করব। তো আইজ্যাক নিউটনকে নিয়ে বলতে গেলে আহ ওনার জন্ম ষোলোশো তেতাল্লিশ সালে, মৃত্যু সতেরোশো সাতাশ সালে ইংল্যান্ডে। এবং ওনার মূল অবদানগুলি কি কি, তো আমরা মাধ্যাকর্ষ সূত্র, অভিকর্ষের এবং গতিবিদ্যার সূত্রগুলি ওনার কাছ থেকে পাই। ক্যালকুলাসের গোড়াপত্তন হয় ওনার মাধ্যমে, এবং উনি একটি গ্রন্থ রচনা করেন, প্রিন্সিপ প্রিন্সিপিয়া ম্যাথামেটিকা নামে একটি গ্রন্থ রচনা করেন, যেখানে গণিতের সমস্ত সূত্র উনি ওখানে গোড়াপত্তন হয়। তো আমরা নিউটনের গতিসূত্র সবাই জানি, এটা সবাই এটা, এবং নিউটনের আপেল গাছ, এই এই কাহিনীটা সবাই জানেন যে কিভাবে অভিকর্ষ ত্বরণের বা অভিকর্ষ বল, এটার গাছ থেকে আপেল পড়ার কাহিনীটা সবাই শুনেছেন, তাই না? গাছ থেকে আপেল পতিত হয়। এখান থেকে নিউটন আবিষ্কার করেন যে সবকিছু পৃথিবীর দিকে যে পতিত হয়, টানে, আকাশে উড়ে যায় না। এই ঘটনাটি থেকে উনি মহাকর্ষ বলের সূত্র নিয়ে গবেষণা করেন। তো এটা আমরা সবাই জানি। এবং ষোলোশো ছেষট্টি খ্রিস্টাব্দে নিউটন কেমব্রিজ ছেড়ে লিঙ্কনশায়ার তার মার কাছে চলে আসেন। সেখানে তিনি বাগানে বসে তিনি গভীর চিন্তায় মগ্ন ছিলেন, এমন সময় গাছ থেকে আপেল পতিত হয়। এই কাহিনীটা শুনেছি। তবে আমরা আমরা তার জীবনী শুনবো, কিন্তু যে তার শিশুকাল থেকে শিক্ষা এবং তার সমস্ত কিছু আবিষ্কারের ঘটনাগুলি আমরা ধীরে ধীরে আজকে শুনবো। তো ওনার এই যে আপেল পড়া থেকে ওনার যে প্রশ্নটি জেগেছিল সেটা হচ্ছে যে এই বল কত দূর পর্যন্ত কার্যকর হয়, এবং এই বল প্রশ্ন ছিল যে এটি এটি আদৌ আছে কি নাই সেটা প্রশ্ন নয়, বরং প্রশ্ন ছিল বলটি এত দূরত্ব পর্যন্ত কিভাবে প্রভাব বিস্তার করে, প্রসারিত হয়, এবং চন্দ্র সূর্যের উপরে কি এটা এই বলটি প্রসারিত কিনা, এই সামান্য বলটি কি সমস্ত চন্দ্র সূর্যের উপরে কাজ করে কিনা, এটা ওনার প্রশ্ন ছিল। এবং এখান থেকে উনি গবেষণা করতে থাকেন। তো নিউটনের গতির তিনটি সূত্র উনি দিয়েছিলেন, সেটা আমরা জানি যে স্থির বস্তু স্থির থাকে, যেটাকে ল অফ ইনার্শিয়া বলে। কোনো বস্তুকে বল প্রয়োগ না করলে করলে সেটি স্থির থাকবে এবং চলমান বস্তু চলমান থাকবে। এটি ওনার প্রথম সূত্র ছিল। এরপর দ্বিতীয় যে সূত্র ছিল সেটি হচ্ছে যে সেটি যে ত্বরণ F equal to M A, সমান গতিতে সমান ত্বরণে চলমান গতি থাকে, এবং ভর বেগের উনি ভর এবং বেগের সাথে যে বলের সমীকরণটি এটা দিয়ে থাকেন, তো যা আমরা ত্বরণ ত্বরণের সূত্র হিসেবে জানি, প্রযুক্ত মোট বলের মান সমান সমানুপাতিক হবে ভরের সাথে ব্যস্ত ব্যস্তানুপাতিক হবে। তো এই যে F equal to M A বলের সাথে সমানুপাতিক, ভরের সাথে ব্যস্ত ব্যস্তানুপাতিক। এরপর প্রত্যেকটি ক্রিয়ার প্রতিক্রিয়া আছে, এই সূত্রটিও নিউটন দিয়ে দিয়েছে। এগুলি আমরা নিউটনের গতিসূত্র থেকে জানি। কিন্তু একটা জিনিস হয়তো অনেকে জানি না যে কালার থিওরি, এই রং প্রিজম থেকে উনি যে রঙের বিশ্লেষণ কালার দিয়ে থিওরি দিয়েছেন, এটা অনেকে জানা নেই। একজন প্রিজম বিক্রেতা ওনার কাছে একটি কাঁচ বিক্রি করে, কাচের টুকরা বিক্রি করে, এবং তাকে জিজ্ঞেস করে যে এই কাচের টুকরা টুকরাটি আপনার কাছে বিক্রি করবো, এটার মূল্য কত? তো নিউটন এটার তাৎপর্য দেখে বলে যে এটার মূল্য আমি সঠিকভাবে বলতে পারবো না, এইটা এইটার মূল্য সীমাহীন। তো এইটা উনি কিনে নেন, কাচের প্রিজমের টুকরোটি কিনে নিয়ে ওই কাচ বিক্রেতা ওনার কাছ থেকে অনেক টাকা টাকা দিয়ে বিক্রি করে প্রিজমের টুকরোটা। এটা দিয়ে উনি এই আলোর আলোক রশ্মিকে বিশ্লেষণ করতে সমর্থ হন। প্রথমে উনি সাদা আলোকে বিভিন্ন রঙে বিশ্লেষণ করেছিলেন এই প্রিজমের টুকরো দিয়ে, এবং আলো কালার থিওরি উনি দিয়েছিলেন। প্রথমে গোড়াপত্তন উনি করেন অপটিক্সে। এরপর প্রিন্সিপিয়া ম্যাথামেটিকার ঘটনাটি বলেছিলাম যে উনি এই ওনার ক্যালকুলাস উনি প্রথমে এই অঙ্কের সূত্রগুলি লিখতে থাকেন ওনার বইতে। তো ষোলোশো চুরাশি খ্রিস্টাব্দে নিউটন মহাকাশ সম্পর্কে তার গবেষণাগুলি প্রকাশের তেমন কোনো তাগিদ অনুভব করেনি। এর মধ্যে হুক, এডমান্ড হ্যালি এবং স্যার ক্রিস্টোফার রেন মহাকর্ষ সম্বন্ধে বিভিন্নভাবে কিছু তথ্য বা তত্ত্ব আবিষ্কার করেছিলেন, যদিও তার কেউই গ্রহ কক্ষপথ সম্বন্ধে কোনো সুনির্দিষ্ট তথ্য প্রদানে সক্ষম হননি। তো এই যে গ্রহ নক্ষত্রের গতিবিধি উনি অঙ্কের মাধ্যমে, ক্যালকুলাসের মাধ্যমে প্রকাশ করা শুরু করেন। আর ষোলোশো পঁচাশি এবং ষোলোশো ছিয়াশি খ্রিস্টাব্দের মধ্যে প্রায় সতেরো এবং আঠারো মাস জুড়ে তার লেখা সবচেয়ে বিখ্যাত গ্রন্থ তথ্য ফিলোসফিয়া ন্যাচারাল প্রিন্সিপিয়া ম্যাথামেটিকা রচনা করেন, যার ইংরেজি নাম হচ্ছে Mathematical Principles of Natural Philosophy. তো নিউটন এবং গটফ্রিড গটফ্রিড ওনার নাম হচ্ছে লাইবিৎস, যৌথভাবে ক্যালকুলাস নামে গণিতের একটি নতুন শাখার পত্তন ঘটায়। তো ওনার এই যে গ্রহ নক্ষত্রের গতিবিধি ব্যাখ্যা করতে নতুন একটি অঙ্কের উদ্ভাবন করতে হয়, যেটাকে ক্যালকুলাস নামে আমরা চিনি। এবং যারা বিজ্ঞান পড়ালেখা করেন, ক্যালকুলাস অবশ্যই একটি গুরুত্বপূর্ণ একটি একটি গণিত, যেটা নিউটনের মাধ্যমে শুরু হয়। তো প্রাথমিক জীবন থেকে শুরু করি, তার জীবনের জন্মলগ্ন থেকে। তো আমরা জানি যে উনি উনি ইংল্যান্ডের লিঙ্কনশায়ারে উলস উলথর্প ম্যানরে ওনার জন্ম। তো তার পিতা ছিলেন আইজ্যাক এবং একজন কৃষক ছিলেন, গরিব কৃষক। তার মৃত্যুর তিন মাস পর জন্ম নেয়, অর্থাৎ নিউটনের জন্মের তিন মাস আগে তার বাবা মারা গিয়েছিলেন এবং তিন বছরের মাথায় ওনার মা আবার বিয়ে করেন। কিন্তু নিউটনের সাথে আর কি তার যে সৎ বাবা, তার খুব একটা ভালো সম্পর্ক ছিল না দেখে তিনি নানির বাড়িতে বড় হন। নানি মার্জারি ওনার নিউটনকে বড় করে এবং তার তত্ত্বাবধানে তিনি দিন বড় হন। তো প্রাথমিক স্কুলে উনি শিক্ষা লাভ করে। নিউটন প্রথম যে শিক্ষা সম্পন্ন হয় বাড়ির পাশের একটি ক্ষুদ্র স্কুলে, এবং বারো বছর বয়সে তাকে গ্রামারের গ্রান্থামের ব্যাকরণ স্কুল, গ্রান্থামের ব্যাকরণ স্কুলে পড়ালেখার জন্য পাঠানো হয়। সেখানে তিনি এক ঔষধ প্রস্তুতকারী ও বিক্রেতার বাড়িতে থাকেন। ওই স্কুলে নিউটন ছিলেন অপ্রতিদ্বন্দ্বী, যা যা থেকে তার মেধার পরিচয় পাওয়া যায়। তো ছোটবেলায় তার মেধার বিকাশ মানুষ অবাক হয়। তিনি একটি নিকটবর্তী লাইব্রেরিতে পড়ালেখা করতেন। ওইখানে তার কাকা প্রথমে স্কুল জীবনে দেখতে পান তার মেধাকে। তো উনি স্কুল জীবনে প্রথম থেকেই সবচেয়ে বেশি ঝোঁক ছিল বিভিন্ন ধরনের যন্ত্রপাতি তৈরি, যেমন জল ঘড়ি, হ্যাঁ, বায়ু বায়ুকল এবং সানডায়াল। তো বায়ুকল কি, যে উইন্ডমিলগুলি এখন আমরা দেখি, সানডায়াল হচ্ছে যে ঘড়ি, সূর্য ঘড়ি, এই ধরনের জিনিস নিয়ে উনি কাজ করেছিলেন। যা তার গুরুত্বপূর্ণ নির্মাণ ছিল একটি চার চাকার বাহন, যা উনি নিজেই টেনে চালাতে পারতেন।
তো এই ধরনের যন্ত্রপাতি নিয়ে উনি বেশ কিছু গবেষণা শুরু করেন বারো বছর, মানে ছোটবেলা থেকে। ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে নিউটনের সৎ বাবা মারা যান। এরপর তার মা উলসথর্পে ফিরে এসে তাকে স্কুল থেকে ছাড়িয়ে নিয়ে আসেন। উদ্দেশ্য ছিল বাড়িতে ক্ষেত খামারে কাজ করাবেন এবং ভবিষ্যতের জন্য তিনি ওই ওই কাজ চাষ, তার পারিবারিক চাষবাসই করবেন। কিন্তু নিউটনের কিন্তু ওইখানে মন বসত না। তিনি ওই নিকটবর্তী একটি লাইব্রেরি থেকে লেখাপড়া করতেন, যা তার কাকা দেখেছিলেন। হ্যাঁ, তার কাকা দেখলেন যে তার লেখাপড়ার প্রতি প্রচন্ড ঝোঁক। তো ওনার কাকা ওনাকে কেমব্রিজে পাঠিয়ে দেন লেখাপড়া করতে। কলেজে লেখাপড়ার প্রতি এত ঝোঁক দেখে তাকে কেমব্রিজে লেখাপড়া করতে পাঠিয়ে দেন। তো কেমব্রিজে কেমব্রিজে ট্রিনিটি কলেজে নিউটন পড়ালেখা শুরু করেন। ট্রিনিটি ষোলোশো একষট্টি সালে ম্যাট্রিকুলেশন পাশ করেন। কলেজ অধ্যয়নে তিনি তার পড়ালেখা খরচ চালানোর জন্য কলেজের বিভিন্ন মানে ছোটখাটো কাজ, ভৃত্যের কাজও করেছেন, যাতে ওনার হাত খরচ চলে। যেহেতু বাবা নেই এবং মা মাও তখন গরিব, এই অবস্থায় তিনি বিভিন্ন রকম ছোটখাটো কাজ করে তার লেখাপড়া খরচ চালাতেন। তো তিনি মূলত গণিত, বলবিজ্ঞান বিষয়ে অধিক পড়ালেখা করেছিলেন। ট্রিনিটি কলেজে প্রথমে তিনি কেপলারের আলোক বিজ্ঞান বিষয়ক সূত্রের উপর অধ্যয়ন করেন। তার এরপর অবশ্য তিনি ইউক্লিডের জিওমেট্রি, ইউক্লিডিয়ান জিওমেট্রির প্রতি তিনি মনোনিবেশ করেন। তো ছোটবেলায় তিনি একটা মেলার থেকে একটা জ্যামিতির বই কিনেছিলেন। তো মেলা থেকে একটা জ্যোতিষশাস্ত্রের বই কেনার পর ওইখানে বিভিন্ন রকম আহ গণিত এবং বিভিন্ন রকম ফিগার্স ছিল, মানে আঁকি রেখাচিত্র জটিল কিছু ছিল, উনি এগুলি বুঝতে পারতেন না। তো অনেক চেষ্টা করেছিলেন, এই কারণে উনি এই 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 জিওমেট্রি নিয়ে অনেক ঘাটাঘাটি করলেন। এগুলো বোঝার জন্য তিনি ইউক্লিডিয়ান জিওমেট্রি পড়া শুরু করেন এবং এক সময় তিনি ক্ষুব্ধ হয়ে সরিয়ে রাখেন, কিন্তু পরবর্তীতে তার শিক্ষক আইজাক ব্যারো তাকে বইটি আবার পড়তে নির্দেশ দেন। তো এই বইটি স্নাতক শিক্ষা গ্রহণকালে নিউটন একটি ছোট্ট বইয়ের তাক, এ ধরনের অনেক ধরনের বই তিনি লিপি, অনেক ধরনের লেখা তিনি ওখানে তার নিবন্ধন পাওয়া যায়। সে সময় লেখা সব বেশ কিছু বই তিনি ওই তাকে গ্রন্থাগারে পাওয়া গিয়েছে। তিনি স্নাতক পড়া পর্যন্ত ওই বইগুলি ও বেশ কিছু বই উনি সাজিয়ে রেখেছিলেন, যেখান থেকে জ্যামিতি এবং উনি ক্যালকুলাসের গোড়াপত্তন শুরু করেন ওইখান থেকে। তো এই বইগুলি বিষয় বিষয়ের মধ্যে কণিক বিভাজন, হ্যাঁ, বক্র সমূহের বর্গকরণ, এরপর সঙ্গীতের অন্যান্য সুর সম্বন্ধ কিছু গাণিতিক হিসাব, ভিয়েটা এবং ভ্যান স্কুটের জিওমেট্রি, স্কুটেনের জিওমেট্রি, জ্যামিতিক সমস্যা, ওয়ালিস রচিত এরিথমেটিক অফ ইনফিনিটিজ, এই এই বইয়ের উপর কিছু মন্তব্য ছিল। এরপর গোলীয় আলোক গ্লাসের ঘর্ষণের ফলাফল, লেন্সের ত্রুটি এবং সকল ধরনের মূল বের করার সূত্র। তো অনেক জিওমেট্রির উপরে অনেক তার কাজ রয়েছে। এরপর ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে স্নাতক ডিগ্রি লাভের প্রাক্কালে নিউটন তার বিখ্যাত দ্বিপদী উপপাদ্য বাইনোমিয়াল থিওরি এখানে তিনি শুরু করেন, সূত্রটি প্রমাণ করেন এবং একই সাথে ফ্লাক্সিয়ান পদ্ধতিতে মেথড অফ ফ্লাক্সিয়ন আবিষ্কার বিষয়ে প্রথম তত্ত্ব প্রদান করেন। ট্রিনিটি কলেজে এই দিনগুলি তার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে কেমব্রিজ এবং লন্ডনে প্লেগ রোগ মহামারী আকারে ধারণ করে। এর ফলে কলেজে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা হয়। নিউটন তার বাড়িতে ফেরত যান, লিঙ্কনশায়ারের খামার বাড়িতে ফিরে যান। কিন্তু ওইখানে গিয়ে তার গবেষণা থেমে থাকেনি, তাই না? তো নিউটনের দেখা যায় যে বিভিন্ন ধরনের গবেষণা উনি চালিয়ে যান। ওনার বাড়িতে এসেও নিউটন থেমে থাকেননি। সেখানে মূলত রসায়ন এবং আলোক বিজ্ঞান বিষয়ক উপর বিভিন্ন পরীক্ষা চালিয়ে যেতে থাকেন এবং সেখানে চলতে থাকে তার গাণিতিক অনুসন্ধানের পরিকল্পনা সমূহ। নিউটন তার মহাকর্ষ তত্ত্বের আবিষ্কার বিষয়ক দিনপঞ্জির সূচনা চিহ্নিত করেছিলেন ষোলোশো ছেষট্টি খ্রিস্টাব্দে, যে বছর তাকে ট্রিনিটি কলেজে ছেড়ে যেতে হয়েছিল। তো একটি বিষয় নিউটনের ব্যাপারে অনেকেই বলে থাকেন যে উনি জটিল অঙ্ক গণিত মুখে মুখে করে দিতে পারতো, জটিল যেসব অঙ্ক মানুষ ছয় মাস ধরে করতে পারতো না, উনি হয় এক রাতে করে দিত, এরকম তার দক্ষতা ছিল গণিতে। তো তো তিনি টেলিস্কোপেরও ডেভেলপ করে এই গ্রহ নক্ষত্রের দিকে তখন নজর দিতে থাকেন। তো একই সালে তিনি এই সম্বন্ধে তিনি বলছেন যে একই সালে আমি চাঁদের কক্ষপথ বিস্তৃত অভিকর্ষ নিয়ে চিন্তা করতে শুরু করি। চাঁদকে তার নিজ কক্ষপথ ধরে রাখতে প্রয়োজনীয় বল এবং পৃথিবীর পৃষ্ঠতলে বিরাজমান অভিকর্ষ বলের মধ্যে তুলনা করি এবং এই দুটি বলের মান প্রায় সমান বলে চিহ্নিত করতে সক্ষম হই। তো ওনার মাথায় এগুলি আসে যে চাঁদ কেন পৃথিবীতে পড়ে যায় না, আপেল পড়ে যায় কিন্তু চাঁদ কেন পৃথিবীর চারিদিকে ঘুরে, পৃথিবী কেন সূর্যের চারিদিকে ঘুরে। তো এগুলির পিছনে যে বল কাজ করে এবং এগুলি যে তার ভরের সাথে সমানুপাতিক, এই যে ফর্মুলাগুলি উনি দেন এই গতিবিধির উপর ভিত্তি করে। একই সময় তিনি আলোক বিজ্ঞান বিষয়ে তার একটি মৌলিক পরীক্ষণের কাজ সম্পন্ন করেছিলেন। এই পরীক্ষার মাধ্যমে তিনি সাদা আলোককে গাঠনিক অংশসমূহে আবিষ্কারে সক্ষম হন। সাদা আলোকে বিশ্লেষণ করেন। ওই প্রিজম দেখিয়েছিলাম প্রথমে, প্রিজমের মধ্যে সাদা আলো যে বিভিন্ন রঙের আলোতে বিশ্লেষণ হয় বা বিভিন্ন রঙে ছড়িয়ে যায়, স্পেকট্রাম তৈরি করে, এই বিষয়গুলি উনি ব্যাখ্যা করেছিলেন। সাদা আলোর মধ্যে সবগুলি রঙের আলো থাকে এবং আলোর জন্য যে বিভিন্ন ফ্রিকোয়েন্সির আলো, এই এই ধারণাগুলি উনি দিয়েছিলেন। তো আলোক বিজ্ঞানের গোড়াপত্তনও নিউটন থেকেই হয়েছে।
এবং প্রাথমিক কাজগুলি নিউটন নিজেই এই বইতে লিখে রেখেছেন। তো তার গবেষণা এবং কর্ম আবিষ্কার এর মধ্যে কি কি আছে দেখেন। ধর্মতত্ত্ব বিষয়ক গবেষণা, তিনি ধর্ম নিয়েও বেশ গবেষণা করেছেন। উনি বলেন যে এই মহাবিশ্বের পিছনে একটা মহাশক্তি আছে, কারণ তিনি খুবই ধার্মিক মানুষ ছিলেন। তো উনি যখনই কোনো উত্তর খুঁজে পেতেন না তখন বলতেন যে এটা এটা একটা মহাজাগতিক শক্তি, অতি প্রাকৃতিক কোনো শক্তি আছে এর পিছনে, যেগুলি উনি ব্যাখ্যা করতে পারতেন। এরপর আলোক বিজ্ঞানের গবেষণায় উনি শুরু করেন, প্রিন্সিপিয়া ম্যাথামেটিকা প্রকাশ করেন। গণিত শাস্ত্রে মানে ক্যালকুলাসে অবদান আছে। বল বিজ্ঞান, আমরা নিউটনের সূত্রগুলি ওখান থেকে শুরু, বলবিদ্যার শুরু এখান থেকে, গতিবিদ্যার শুরু এখান থেকে। তাহলে এই বিজ্ঞানী একাধারে সমস্ত বিজ্ঞানের গুরু বলতে পারে। তো ষোলোশো উনআশি খ্রিস্টাব্দে নিউটন বল বিজ্ঞান এবং বিশেষত মহাকর্ষ এবং গ্রহ গ্রহসমূহের উপর প্রভাব বিষয়ে তার নিজস্ব গবেষণায় ফিরে আসেন। সেক্ষেত্রে গ্রহীয় গতি সম্বন্ধে কেপলারের সূত্রকে তিনি তথ্যসূত্র হিসেবে ব্যবহার করেন এবং রবার্ট হুক ও জন ফ্ল্যামস্টিডের সাথে এ নিয়ে আলোচনা করেন। প্রাপ্ত ফল প্রাপ্ত ফলাফল সমূহ তিনি the the মোটু কর্পোরাম ষোলোশো চুরাশিতে প্রকাশ প্রকাশ করেন। প্রিন্সিপিয়া বইয়ের প্রাথমিক নীতিসমূহ প্রকাশ এই প্রকাশনাতেই বিধৃত হয়েছিল। তো তার শেষ জীবনে শেষ জীবনে সে বেশ উদ্বিগ্ন ছিল দুটি বিষয়। একটি হচ্ছে যে তার জ্যোতিষশাস্ত্রের সাথে তৎকালীন যে রয়্যালের সাথে রয়্যাল বিজ্ঞানীদের সাথে তার কিছুটা মত পার্থক্য ছিল, এখানে বিতর্ক হয় এবং এই বিতর্কে তিনি এই বিতর্কের বিষয় নিয়ে তিনি একটু উদ্বিগ্ন ছিলেন। এবং এরপর জ্যোতির্বিজ্ঞান রয়্যালের পর্যবেক্ষণের সাথে খাপ খায়নি, এ নিয়ে একটি বিতর্ক ছিল। অন্যটি হলো ক্যালকুলাস আবিষ্কার নিয়ে তো লাইবনিৎসের সাথে তার লাইবনিৎসে লাইবনিৎসের সাথে তার বিতর্ক হয়। তো লাইবনিৎসের সাথে যে তার বিতর্ক বিরোধ হয় এবং সেখানে ওনাকে এই এইটার ক্রেডিট নিয়ে তার সাথে কিছু বিতর্ক চলে। তো নিউটনের বৈজ্ঞানিক গবেষণার সময় তাকে সম্মান এনে দেয়। সতেরোশো পাঁচ খ্রিস্টাব্দে তিনি নাইট উপাধিতে ভুক্ত হন, তা ভূষিত হন। নাইট উপাধি মানে হচ্ছে স্যার আইজ্যাক নিউটন, আমরা যে বলি স্যার আইজ্যাক নিউটন, এটা হচ্ছে যে এই নাইট উপাধি পাওয়ার জন্যেই তাকে স্যার ডাকা হতো। তো তার বিজ্ঞানের অসাধারণ তার যে অবদান, এই অবদানকে ক্রেডিট করেই তাকে স্যার উপাধি দেওয়া হয়। তো এই বিষয়ে তিনি বলেছেন, ওনার ওনার যে উক্তি ছিল যে আমি জানি না বিশ্বের কাছে আমি কিভাবে উপস্থাপিত হয়েছি, কিন্তু আমার কাছে আমার নিজেকে মনে হয় এক ছোট বালক যে কেবল সমুদ্রের উপত্যকায় খেলা করেছে এবং একটি ক্ষুদ্র নুড়ি বা ক্ষুদ্রতর এবং খুব সাধারণ পাথর সন্ধান করছে, অথচ সত্যের সব মহাসমুদ্রে তার সম্মুখে পড়ে রয়েছে যা অনাবিষ অনাবিষ্কৃতই রয়ে গেছে। তাহলে এই নিউটন বলেছে যে আমি সমুদ্রের তীরে কিছু পাথর কুড়িয়েছি মাত্র, জ্ঞানের মহাসমুদ্র যা সত্যের মহাসমুদ্র, এখানে আমি কিছুই অবদান রাখতে পারিনি, এটা তার বক্তব্য। এই পর্যন্তই আমরা আজকে নিউটন শেষ করলাম। পরবর্তীতে আমরা চার্লস ডারউইন নিয়ে আলাপ করব, আমাদের পরবর্তী যে বিজ্ঞানীদের নিয়ে পর্ব থাকবে সেখানে। ধন্যবাদ সবাইকে আজকের বিজ্ঞানী পর্বে।